মডেল অভিনেতা ফয়সাল আহসানের সঙ্গে বিচ্ছেদের পর নতুন করে আর বিয়ে করেননি অভিনেত্রী জয়া আহসান। বিয়ে বিচ্ছেদের পর ব্যক্তিগত জীবন নিয়ে বরাবর নীরব থেকেছেন জয়া। কাজ, সমাজ, সংস্কৃতি কিংবা সমসাময়িক কিছুতে তিনি অনায়াসে কথা বললেও নিজের সম্পর্ক বা ভালোবাসার গল্প সবসময়ই আড়াল রেখেছেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে ভেঙেছেন সেই নীরবতা। জানিয়েছেন বহু বছর ধরে প্রেমের সম্পর্কে আছেন জয়া আহসান। দেশের জনপ্রিয় অভিনেত্রীদের একজন জয়া আহসান দেশের গণ্ডি পেরিয়ে ভারতেও কাজ করে যাচ্ছেন। ওপার বাংলাতেও পেয়েছেন তারকা খ্যাতি। কাজ নিয়ে ঘন্টার পর ঘন্টা সংবাদ মাধ্যমে কথা বললেও ব্যক্তিগত জীবন বরাবরই আড়ালে রেখেছেন এই অভিনেত্রী। ব্যক্তিগত প্রসঙ্গ এলেই এড়িয়ে যান তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে জয়া জানালেন, দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন তিনি। নাম প্রকাশ না করলেও অভিনেত্রী জানিয়েছেন তার প্রেমিক মিডিয়ার কেউ নন। জয়া বলেন, মানুষ তো একা থাকতে পারে না। আমরা বহু বছর ধরে একসঙ্গে আছি। যে কোনো সম্পর্কে পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু যেন হয়ে উঠতে পারি, বন্ধু যেন থাকতে পারি, সেটি একটি বড় বিষয়। আর সেটি আমরা অবশ্যই। সে আমার অনেক অত্যাচার সহ্য করে। আমি একজন অভিনয় শিল্পী। এই যে আমি এত ট্রাভেল করি, কলকাতায় এসে পড়ে আছি, কাজ করছি, এগুলো কিছু মনে করে না। সে আমাকে কাজ করতে দিচ্ছে। এগুলো একটি বিষয়, কারণ সবার তো একসঙ্গে থাকার প্রয়োজন আছে। সে সুযোগ আমাদের হয়ে উঠছে না। আমি খুব প্রাইভেট পার্সন, তিনিও তেমনই খুব প্রাইভেট। আমরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি। প্রেমের সম্পর্কে থাকলেও এখনই বিয়ে নিয়ে ভাবছেন না জয়া আহসান। তার ভাষ্যে, এ বিষয়ে আমি এখনই কিছু বলতে পারছি না। তাড়াতাড়ি ইচ্ছা হবে কিনা সেটাও জানি না, কিংবা আদৌ আমার ইচ্ছা আছে কিনা তাও জানি না। বিয়ে করে একসঙ্গে থাকার বিষয়টাকে আমি শ্রদ্ধা করি, তবে এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেইনি।